রাফি শহরের ব্যস্ততায় দিন কাটায়। কাজ, চাপ, দৌড়ঝাঁপ সব মিলিয়ে ক্লান্ত হয়ে পড়ে সে। কিন্তু মাথার ভেতর বারবার একটি কথাই ঘুরে বেড়ায়, মাকে নিয়ে কোথাও বেরিয়ে যাওয়া হয়নি বহুদিন। মা সুমি সবসময়ই চান ছেলে একটু সময় কাটাক, একটু বিশ্রাম পাক, কিন্তু ছেলের ব্যস্ততা দেখে কিছু বলেন না। এক সন্ধ্যায় রাফি ঘরে এসে মায়ের পাশে বসে নরম স্বরে বলে, মা, চল আগামী শুক্রবার তোমাকে নিয়ে ঘুরে আসি, অনেক দিন তোমাকে হাসতে দেখি না। সুমি প্রথমে অবাক, তারপর হালকা হাসলেন, তুই থাকলে হাসি তো নিজে থেকেই আসে রে বাবা। যাত্রা শুরু। শুক্রবার সকালে তারা বের হয়ে গেল পাহাড়ি এলাকার দিকে। বাসের জানালা খোলা, তাজা বাতাস চুলে লাগে। সুমি জানালার বাইরে তাকিয়ে শিশুর মতো আনন্দ পাচ্ছেন। রাফি তাকিয়ে থাকে মায়ের মুখের দিকে। এই মুখটাই তাকে মানুষ করেছে, কষ্ট করেছে, না খেয়ে থেকেছে। আজ সে চায় মাকে শুধু সুখ দিতে। পাহাড়ে ওঠা। পাহাড়ের পাদদেশে পৌঁছে তারা হেঁটে হেঁটে থাকে। পাখির ডাক, গাছের ছায়া আর পাহাড়ের ঠান্ডা বাতাস সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি। সুমি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়লে রাফি তার হাত ধরে বলে, মা, ধীরে হাঁটি, তোমার কষ্ট হলে আর মজা কোথায়? সুমি হাসলেন, তুই থাকলে কষ্টও মধুর লাগে রে। পাহাড়ের উপরে উঠতে উঠতে তারা ছবি তোলে, হাসে, ছোটখাটো গল্প করে। অনেক বছর পর মা যেন নিজের ছেলেকে নতুন করে কাছে পেলেন। পাহাড়ের চূড়ায় সূর্যাস্ত। চূড়ায় পৌঁছে দুজন চুপচাপ বসে সূর্যাস্ত দেখেন। লাল আলো চারদিকে ছড়িয়ে পড়ে। সুমি ধীরে ধীরে বলেন, জীবনে অনেক কষ্ট করেছি রে রাফি, আজ এত সুখ লাগছে যে চোখে জল আসছে। রাফি মায়ের হাত ধরে ফিসফিস করে বলে, মা, তোমার কষ্ট কখনো ভুলিনি। আমার সব সাফল্যের পেছনে তুমি। আজ থেকে প্রতি মাসে তোমাকে কোথাও না কোথাও নিয়ে যাব। মা চোখ মুছে হাসলেন, তুই থাকলেই আমার পৃথিবী সুন্দর। ফেরার পথে পাহাড় থেকে নামার সময় হালকা বাতাস বইছিল। সুমি তার মায়ের কাঁধে মাথা রেখে ধীরে হাঁটছিলেন। রাফি তার মাকে জড়িয়ে বলল, আজ আমার জীবনের সবচেয়ে শান্তির দিন মা। মা ফিসফিস করে বললেন, আর আমার জীবনের সবচেয়ে বড় আনন্দ তুই। ঘরে ফেরা। বাসায় ফিরে সুমি ক্লান্ত হলেও মুখে শান্তির হাসি। ঘরের দরজায় দাঁড়িয়ে বললেন, আজকের দিনটার কথা আমি সারা জীবন মনে রাখব। রাফি ভিতরে ঢুকে ব্যাগ নামিয়ে বলে, এখন থেকে প্রতিদিন তুমি হাসবে, এটা আমার দায়িত্ব। মা ছেলের চোখে চোখ রাখলেন। ভালোবাসা, কৃতজ্ঞতা আর শান্তি সবকিছু একসাথে ভেসে উঠল।